নমস্কার, কেমন আছেন সবাই? আমি অপর্ণা Sesh theke suruতে সবাইকে স্বাগত জানাই। আজ সকালবেলায় mahi উঠে পড়েছে। এখন সকাল 7টা বাজেনি এখনও, 6:45 নাগাদ বাজে। তো আমিও দিদি টিফিন বানিয়ে রেডি করে দিয়েছি। এখন আমি রান্না করতে যাব, কিন্তু আরেকজন দেখুন উঠে পড়েছে। ও দিদি সকালে স্কুলে 7:30 নাগাদ বেরোবে, তো সে রেডি হচ্ছে এখন। আর ও এখানে এসে শুয়ে পড়েছে। ওর আম্মা মনে হয় ছাতাটা শুকনো যেতে খাটে তুলে রেখে দিয়েছিল, বন্ধ করেনি। তো এখন ছাতাটা নিয়ে খেলা হচ্ছে, ছাতার নিচেও শুয়ে আছে, বেশ মজা পাচ্ছে। ছাতাটাকে টাঙিয়ে বলছে আমি ঘর করেছি। ও চাইছিল পাপার সাথে দিদি স্কুলে যাবে। সকালবেলাও দিদি স্কুলে ও পাপার সাথে চলে যায়। তো আজকে বৃষ্টি পড়ছে বলে পাঠাবো না, তাই জন্য ও এখানে শুয়ে পড়েছে।
কার সাথে ফোনে কথা বলছিস বল? কার সাথে?
একটা কাজে দরকারি কাছে।
দরকারি কাজে কথা বলছো? তা দরকারি কাজে কথা বলছো, কথা বলো।
তো এখন আমি রান্নাঘরে যাব, রান্না শুরু করব। তো তার আগে ওকে একটু দেখে নিই, নাহলে আবার আমার পিছন পিছন রান্নাঘরে যাবে, কান্নাকাটি শুরু করবে, এই দাও ওই দাও। একটু দাঁড়িয়ে যাই, দেখি ওর কী লাগে।
মেয়ের খাবার এই নাও, মেয়ের খাবার ধরো। ওকে মুখ ধুয়েছো ঘুম থেকে তুলে? ঘুম থেকে তুলে ওকে মুখ ধুয়েছো?
একটা ব্যাগ আছে, তার মধ্যে আমার খাবার রাখে, সেটা দাও না।
কি দেবো?
ব্যাগ আছে আর একটা মেয়ে ব্যাগ আছে।
একটা মেয়ের ব্যাগ আছে?
হ্যাঁ, আর আমাদের একটা মেয়ে।
তোমার একটা মেয়ের ব্যাগ আছে, ব্যাগটা দেবো?
হ্যাঁ, আর একটা আমার ব্যাগ আছে।
আচ্ছা ঠিক আছে। আর একটা তোমার ব্যাগ আছে, সেটাও দেবো? আচ্ছা ঠিক আছে। আর কি দিতে হবে বলো?
আর কিছু দিতে হবে না।
ছাতাটা শিকটা কোথায় চোখে ফুটে যাবে বাবা, বন্ধ করে ওদিকে রেখে দাও। ওদিকে দিয়ে দিই আমি, দাও দাও দাও, আমি আমাকে দিয়ে দাও, আমি সরিয়ে দিই।
আমার ঠান্ডা লাগছে।
তোমার ঠান্ডা লাগছে, আমি এদিকে সরিয়ে দিই ছাতাটাকে। ঠিক আছে, আমি ব্যাগ নিয়ে আসছি।
সকাল সকাল ওর মেয়ের এখন খিদে পেয়ে গেছে। ওর এখন খিদে পায়নি, ওর মেয়ের খিদে পেয়েছে। তো ওর মেয়ের খাবারটা আমি দিয়ে দিলাম। আর কি ব্যাগ ট্যাগ লাগবে সব দিয়ে দিই, নাহলে ওর আবার বায়না আরম্ভ হবে। তো সেই কারণে ওকে সব মিটিয়ে দিয়ে এবার আমি যাবো সোজা রান্নাঘরে। রান্নাঘরে আমি চলে এসেছি। এসেই প্রথমে মুগের ডালটা ভাজলাম, ভেজে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। এবার প্রেশারে দুটো সিটি মেরে অফ করে রেখে দেবো।
তো একদিকে ডালটা বসিয়ে দিয়েছি প্রেশারের মধ্যে, আর একদিকে কড়া বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করে যতটা সম্ভব করে নিই। পটল ভাজবো বলে পটল কেটে রেডি করে নিয়েছি, আর একটু নুন মাখাচ্ছি আর একটু হলুদ মাখাবো। পটলটা ভাজতে থাকবো। মেয়ে তো স্কুলে চলে গেল ওর পাপার সাথে। এর মাঝখানে আমি উঠে গিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম রেডি করে। আর ওর জন্য সকালবেলা টিফিনে আজকে আমি রুটি করে দিয়েছি, আর একটু কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করে দিয়েছি। কুমড়ো আলু ছোলার তরকারি আর রুটি করে দিয়েছি, আর একটু ছাতু গুলে দিলাম, ও খেয়ে গেল। ও সকালবেলা না বেশি ভারী খাবার খেয়ে যেতে চায় না, তো সেই কারণে আমি কি করি, হালকা একটু স্মুদি বানিয়ে দিই কোনো দিন। আজকে বললাম আমি ছাতু খেয়ে যাব, ঠিক আছে ছাতু খেয়েই যাও। একটু বিট নুন আর একটু লেবু দিয়ে ছাতুটা বেশ করে ভালো সুন্দর করে ফেটে দিলাম, দিতে ও খেয়ে গেল। আর সঙ্গেও আমি মাইকে জিজ্ঞাসা করলাম, বাবু তুমি কি একটু ছাতু খাবে? ও আজকের বললো হ্যাঁ মা আমাকে একটু ছাতু গুলে দাও। সঙ্গে ওকেও দিয়ে দিলাম, ও একটু ছাতু খেয়ে এখন খেলা করছে। তো আর এইদিকে একটু কিছুটা সবজি কেটে নিয়েছি সব রকম। এগুলো চিচিঙে আছে, গাজর আছে, আলু আছে, নিচের দিকে মানে আর একটু বেগুন নাড়ে দিয়ে একটা সব রকম পাঁচমিশালি তরকারি করব। এই সবজি তরকারি করবো। এদিকে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো এদিকে সবজিটা বসিয়ে দিই, পটলটা তো ভাজা হয়ে গেছে, আর ডালটা করে নেবো। আর কিছু না, ডালের সাথে সবজি হলে না একটু ভাজা আর ডালটা করব, আর অন্য কিছু করব দেখি কি নিয়ে আসে। মেয়েকে স্কুলে দিতে গিয়ে ওর পাপা হচ্ছে একটু বললো মাছ নিয়ে আসবো, আমি ঠিক আছে নিয়ে আসো, আমি এদিকে রান্নাগুলো তৎক্ষণ করে রাখি, নাহলে মাছটা নিয়ে আসলে সেগুলো ধুতে আরও সময় লাগবে। যেহেতু সকালবেলা কুমড়ো আলু ছোলার তরকারিটা করেছি, আর মানে আমার হাজব্যান্ডকে সেটা দিয়ে রুটি করে নিয়েছি, টিফিনটা দিয়ে দেবো। একেবারে মেয়ে রুটি করছিলাম যখন, তখন মেয়ের জন্য করে নিয়েছি আর ওর পাপার জন্য আমরা খাবো, সব রুটিটা কমপ্লিট করে নিয়েছি একসাথে। একেবারে করে নিলে কী হয় বলুন তো, আর না এই গ্যাসের বাটিগুলোরে মাজতে হয় না, নাহলে আবার সেই বেলনা টেলনা সব এঁটো হয়ে যায়, আবার সেগুলো ধুতে হয়। তো কথা বলতে বলতে দেখুন আমার রান্নাটা তো হয়েই গেছে, তরকারিটা করে নিয়েছি। এটা ওর পাপাকে একটু সবজি তরকারিটা দিয়ে দেবো আর একটু কুমড়ো আলু ছোলা তরকারি দিয়ে দেবো, দুরকম তরকারি দিয়ে রুটিটা দিয়ে দেবো। তো টিফিনটা অলরেডি করে নিয়েছি, এই যে পটল ভাজাটাও হয়ে গেছে। আজকের এই ওই ডাল তরকারি আর এই পটল ভাজা দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। আমার আর সময় হবে না মাছটা রান্না করার, ওই ইলিশ মাছ নিয়ে এসেছে, তো এখন তো সময় হবেই না একদম ইলিশ মাছটা ধুয়ে ওকে রান্না করে সর্ষে ইলিশ করে দেওয়ার। আমি ইলিশ মাছটা ও বেরিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে করে নেব। চলুন ইলিশ মাছটা এই ফাঁকে আমি ধুয়ে রেখে দিই নুন হলুদ মাখিয়ে। এখন আমি ইলিশ মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে গিয়েছে। আমি এবার ইলিশ মাছটা রান্না করে নেব। ও বেরিয়ে যাওয়ার সাথে সাথেই আমি রান্নার ঘরটাও মানে রান্নাগুলো যেগুলো বাকি থাকে করে নিই।
আর রান্নাঘরটাও গুছিয়ে নিই, নাহলে আবার মাহিকে সময় দিতে হয়, ওর স্নান টান থাকে, ও একটু মানে সকালবেলা স্নান করে পূজা দেওয়ার জন্য বায়না করে, তো আমি সেটা করার জন্য ওকে হেল্পও করি। আমি চলো তুমি স্নানটা করে নাও, একা একা সবই করতে পারে। এই যে রান্না করে নিয়েছি। আর আজকের না ইলিশ মাছটা সর্ষে পোস্ত দিয়ে করেছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানেন তো। ইলিশ মাছটা খুব সুন্দর, অনেকটা তেলও হয়েছে। আর রান্নাটাও সব কমপ্লিট করে নিলাম। আর এদিকে যে টিফিন বক্সটা দেখতে পাচ্ছেন, টিফিন বক্সটা একটু ভাপা করেছি ইলিশ। তো আমি তো ভাতের মধ্যে ইলিশটা মানে মাছটা ভাপাটা দিয়ে দিই টিফিন বক্সের মধ্যে, খুব সুন্দর হয় জানেন তো, করে দেখবেন ভীষণ সুন্দর হয়। আর ইলিশ মাছটা যে ভালোও ছিল। দেখুন ভাপাটা কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে mahi একা একা স্নান টান করে নিয়েছিল, আমি একটু মুছিয়ে জামাটা পরিয়ে দিলাম, মাথাটাও আঁচড়ায়নি, ও এখন পূজা দিতে বসেছে। আমি ওকে বললাম তুমি কি পূজা দিতে পারবে? বললো হ্যাঁ, আমার কিচ্ছু করে দিতে হবে না, আমি সব পারবো, দেখো আমি কি করে করছি। হ্যাঁ ঠিক আছে তুমি করো, সব কিছু নিজের মতন করে সুন্দর করে করো। ও জল ঢালে কী করে জানেন তো, এই ঘটির মধ্যে জলটা নিয়ে নেয়, জলের বোতল থেকে নিয়ে তারপরে গ্লাসে গ্লাসে দেয়, সেটাই আমাকে বলছে। তো ও করতে থাকুক পূজা। বাইরে এই সুন্দর রোদ্দুর দেখে বেরিয়েছিলাম বিকালবেলা একটু কাজের মধ্যে, তো কাজে ফিরিয়ে বাইরে রোদ্দুর আছে একদম, দেখুন আকাশটা পরিষ্কার, ওই সাইডে পরিষ্কার আকাশ। হঠাৎ করে রোদ্দুর ঝাঁপিয়ে চলে আসলো অঝরে বৃষ্টি। তো বৃষ্টি পড়তে থাকছে, আমরা প্রায় 10-15 মিনিট হয়ে গেছে আমরা দাঁড়িয়ে আছি, অঝরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামারই নাম নেই। হঠাৎ বৃষ্টি, এত সুন্দর রোদ্দুর ছিল, তার মাঝখানে যে বৃষ্টিটা আসবে ভেবে পাইনি। আকাশ দেখুন পুরো পরিষ্কার। তো চলুন আজকের মতন এখানেই আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।